এই জায়গাটা আহ, অর্জন করেছে, তাই তাদের ওইভাবে আলাদা করে জায়গা দিয়ে তারা আগে পৌঁছাচ্ছে, সেই জায়গায় মায়ের পুজো দিচ্ছে। সত্যি কি তাই?
হয় না নৈহাটির বড় মা স্পেসিফিক্যালি কোনো বড় লোকদেরই জন্য বা নেতা মন্ত্রীদের জন্য, সেটা একদমই নয়। নৈহাটির বড় মা হলো সবার জন্য, কারণ ভগবান তো বড় লোক গরিব দেখে তো বিচার হয় না, যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো মা সবার জন্য এক। হ্যাঁ, এটা বলতে পারো হয়তো কোনো কোনো জায়গাতে বা স্পেসিফিক এই পুজো, দুর্গা পুজো হয় বা কালী পুজো হয়, হ্যাঁ একটা ভিভিআইপিদের জন্য তো আলাদা একটা স্পেশাল কিছু অ্যারেঞ্জমেন্ট থাকে, যেটা হয়তো আমাদের মতন জনসাধারণ মানুষদের জন্য হয় না। সেটার জন্য আমাদের একটু ভোগান্তি হয়, কষ্ট হয়, কিন্তু মা যদি মন থেকে চায় না, তো যে কেউ মায়ের কাছে ইজিলি যেতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো মা বড়লোক গরিব বলে না, মা সবার।
সকলকে। নৈহাটির বড় মাকে নিয়ে আমার এটা মনে হয় যে বড় মা সবার, কিন্তু এখন যেই বিষয়টা নিয়ে সবাই বলছে যে সেলিব্রিটিরা যাচ্ছে, আহ, যাদের একটু আধিপত্য আছে তারা তাড়াতাড়ি করে চলে যেতে পারছে, ঠাকুরের কাছে দর্শন করতে পারছে, সেটা না সব জায়গাতে হয়। মানে not only বড় মা, আমার মনে হয় যে কোনো কালী বাড়ি বা যে কোনো ঠাকুর যেখানে থাকে সেখানে এখন যার টাকা আছে সে সবার আগে সেটা ফেসিলিটিটা পেয়ে যায়। নর্মাল মানুষজনদের জন্য আমার এটা মনে হয়নি যে নর্মাল মানুষজনরা ওই লাইনে দাঁড়িয়ে দিনের পর দিন সেই সকালবেলা লাইনে দাঁড়িয়ে বিকেলবেলা পুজো দিতে যায়, এটা প্রথম থেকেই চলে আসছে আর এটা চলবেই। এখানে এখন কোনো এখনকার পলিটিশিয়ানস যারা আছে তারা আধিপত্য দেখাচ্ছে বলে সেটা নয়, আগে থেকেই চলে আসছে এটা। আর আমার এটা মনে হয় যে যারা ওই সেলিব্রিটি, সর্ট অফ সেলিব্রিটি যারা আগে চলে যায়, তারা হয়তো মাকে ওই টাকা দিয়ে কিনে মা মায়ের সাথে গিয়ে দর্শন করতে চায়। আমার মনে হয় যে লাইনে দাঁড়িয়ে ওই রোদ্রে দাঁড়িয়ে বা খালি পায়ে হেঁটে যাওয়াটা ওটা অনেকটা পুণ্যের কাজ, সেটার জন্যে ওই রক্ত ঘাম মাটিতে ফেলে দাঁড়িয়ে থাকাটা খুব দরকার।
একটু তো হয় প্রবলেম, সেটা বলবো না যে একদমই হয় না, কারণ কিছু কিছু জনসাধারণ এমন থাকে না, ভিভিআইপিদের দেখলে পাগল হয়ে যায় ফটো তোলার জন্য। তো তার জন্য কি আমাদেরই প্রবলেম হচ্ছে, জনসাধারণদের। ভিভিআইপিতে প্রবলেম হচ্ছে কারণ তাদের সিকিউরিটি গার্ড সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, রাইট? তো কিছুটা প্রবলেম আমরাই তৈরি করি, তো সেটা সলিউশন আবার আমাদের কাছেই আছে। দুটোকে ব্যালেন্স করলে I hope কোনো প্রবলেম হওয়ার কথা নয়।
মা না, সবার জন্যে মা। মা মার কাছে যার মন চাইবে সেই যাবে, বড়লোকেরাই যাবে, আর গরিবরা কি যেতে পারবে না? গরিবরাও যাবে, সবার।
তো সেখানটায় গিয়ে এটাই বলবো যে যারা আমরা যাই, সেলিব্রিটিরা থাকবেই, কিন্তু আমাদেরকে ওই আমাদের লাইনে দাঁড়িয়েই যেতে হবে। যারা টাকা দিয়ে মা ঢুকতে পারছে, তাই বলে টাকা দিয়ে ঢুকছে বলে মাকে তো কেউ আর কিনতে পারবে না। মা যাকে যেরকম ভাবে দেওয়ার সে সেই রকম ভাবেই দেবে। আমার মনের বাঞ্ছা যদি হয় যে মাকে আমি কিছু বলবো, মা আমায় কিছু দেবে, যদি মায়ের মনে হয় আমি সেটার যোগ্য, মা এমনিতেই দেবে। আমাকে তার জন্য টাকা দিতে হবে না, আমাকে লাইনেও দাঁড়াতে হবে না।
দেখুন, আমার মতে বলে আহ, যেটা বা- বড়মার মন্দিরের ওপরেও লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো আমার মনে হয় মা কখনো কারোর একার হতে পারে না, মা সবার হয়। তো এখানে যদি আহ, বলার মানে বলে কেউ যে সেলিব্রিটিরা বা উঁচু আধিপত্য যাদের, তারা আগে পৌঁছাচ্ছে মায়ের কাছে এবং জনসাধারণ মানুষ আহ, সারাদিন লাইন দিয়ে বা দাঁড়িয়ে তার অনেক পরে তাদের জন্য আটকে দিচ্ছে, তো আমার মনে হয় তারা সেই জায়গাটা আহ, অর্জন করেছে, তাই তাদের ওইভাবে আলাদা করে জায়গা দিয়ে তারা আগে পৌঁছাচ্ছে, সেই জায়গায় মায়ের পুজো দিচ্ছে।
সত্যিই কি তাই? আমার মতে বলে আহ, সব ভক্তি আর আহ, পয়সা, আধিপত্য, এই দুটোর মধ্যে একটা আকাশ পাতালের তফাৎ আছে। যেখানে ভক্তি থাকে সেখানে আধিপত্য, শক্তি কিংবা পয়সা আসতে পারে না। কারণ আমরা পয়সা দিয়ে সব কিছু কিনতে পারি, কিন্তু ভালোবাসা, ভক্তি এই ধরনের জিনিসগুলো মনে হয় না কেনা যায়। আর সেক্ষেত্রে যে ভিভিআইপি কিংবা আহ, মানে অধিক ক্ষমতাশালী মানুষজন যেই ধরনের কাজকর্ম করে, মানে এই যে ঘন্টার পর ঘন্টা যেখানে সাধারণ মানুষজন লাইন দিয়ে যাওয়া আসা করে, সেখানে তারা কিছু মিনিটের জন্য পয়সা দিয়ে আরো আগে আরো ভালোভাবে মাকে দর্শন করে, তা আমার মতে বলে না ততটা ঠিক। মানে যেইভাবে সাধারণ মানুষরা, সাধারণ মানুষের কাছে বড় মা যেমন, তাদের কাছে বড় মা তেমনটা নয়। সো এটাই আমার মতে বলে।
কিন্তু হ্যাঁ, তুই যেটা বললিস সেটা ঠিক, মানে আহ, তুই বলছিস যে।